আসসালামু আলাইকুম Sky Express পরিবারের সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা গত দেড় দুই বছর ধরে অপেক্ষা করছেন মালয়েশিয়ার কলিং ভিসা আবার কবে খুলবে সেই খবরের জন্য। আজ আমরা বিস্তারিত জানব ভিসা কবে খুলবে, নভেম্বরে এটি কলিং ভিসা চালু হচ্ছে, মেডিকেল কখন থেকে শুরু হবে, আর এইবারও কি আবার সেই পুরনো সিন্ডিকেট ফিরে আসছে? আজ আমরা সেই সব প্রশ্নের উত্তর এক এক করে আলোচনা করব, সহজভাবে, পরিষ্কারভাবে, যাতে আপনাদের কারো মনে আর কোনো বিভ্রান্তি না থাকে। তাই অনুরোধ করছি, ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকের ভিডিওর শেষে আপনি এমন কিছু তথ্য জানবেন যা আপনি আগে কোনো ভিডিওতে পাননি। আর নিচে কমেন্টে জানাবেন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন স্কাই এক্সপ্রেসে। বন্ধুরা, দীর্ঘ আঠারো উনিশ মাস পরে অবশেষে কিছুটা নড়াচড়া দেখা যাচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা কার্যক্রমে। বাংলাদেশ সরকার সম্প্রতি জানিয়েছে তারা আংশিকভাবে কর্মী পাঠানো শুরু করবে। আপনারা নিশ্চয়ই মনে আছেন, দুই হাজার চব্বিশ সালে হঠাৎ করেই মালয়েশিয়া সরকার কলিং ভিসা বন্ধ ঘোষণা করে। তখন পর্যন্ত প্রায় পাঁচ লক্ষাধিক কর্মী মালয়েশিয়ায় গিয়েছিলেন। তাদের মধ্যে অনেকে দেশে ফিরে এসেছেন, আবার অনেকে এখনও অবৈধ অবস্থায় সেখানেই আছেন। এর মূল কারণ ছিল সরকারের কিছু ভুল সিদ্ধান্ত এবং সবচেয়ে বড় সমস্যা সিন্ডিকেট। এই সিন্ডিকেট সিস্টেম ভাঙতে গিয়ে বাংলাদেশ সরকার দেরিতে শ্রমিক পাঠাতে শুরু করে, আর এরই মধ্যে ইন্ডিয়া ও নেপালের কর্মীরা নতুন ভিসায় ঢুকে যায় মালয়েশিয়ায়। তারা গিয়েই কাজ পেয়ে যায়, কিন্তু বাংলাদেশের অনেক কর্মী কাজ পাননি। ফলে প্রতারণা, বেকারত্ব আর দালাল চক্রের ফাঁদে পড়ে হাজার হাজার শ্রমিক কষ্টে পড়েন। আর তখনই মালয়েশিয়া সরকার কলিং ভিসা বন্ধ ঘোষণা করে। তখন প্রায় সতেরো হাজার শ্রমিক আটকে পড়ে যায়। আরও প্রায় আট হাজার কর্মীর ভিসা হয়ে যাওয়ার পরও তারা যেতে পারেননি। ভাবুন তো, কেউ ব্যাংক থেকে ঋণ নিয়েছে, কেউ বাড়ি বিক্রি করেছে, সবাই একটাই আশা, মালয়েশিয়া গিয়ে পরিবারের মুখে হাসি ফোটাব। কিন্তু সেই স্বপ্ন এক মুহূর্তেই থেমে যায়। অনেক পরিবার সেই দুঃখ থেকে এখনও বের হতে পারেনি। কেউ ভিসা হারিয়েছেন, কেউ পাসপোর্ট, কেউ পুরো সঞ্চয়। তবে আশার আলো দেখা যায় প্রায় আট নয় মাস পরে। দুই হাজার পঁচিশ সালের শুরুতে মালয়েশিয়া সরকার ঘোষণা দেয় তারা আবারও কলিং ভিসা চালু করতে যাচ্ছে এবং বাংলাদেশ থেকেও কর্মী নেওয়া হবে। এরপর থেকে একাধিকবার ঢাকা ও কুয়ালালামপুরে বৈঠক হয়েছে। সেই বৈঠকের মূল সিদ্ধান্ত ছিল, দুই হাজার চব্বিশ সালে যাদের ভিসা অনুমোদিত ছিল কিন্তু তারা যেতে পারেননি, তাদের মধ্য থেকেই সাত হাজার নশো জনকে আগে পাঠানো হবে। এই খবর শুনে অনেকের মুখে আবার হাসি ফুটে উঠেছিল, কিন্তু বাস্তবে প্রক্রিয়াটা চলছে খুব ধীর গতিতে। তিন চার মাস কেটে গেল, এখনও কেউ নিশ্চিতভাবে বলতে পারছেন না কবে যাচ্ছি মালয়েশিয়া।
সাম্প্রতিক সূত্র বলছে, নভেম্বরের শেষের দিকে পাঁচশো কর্মী পাঠানো হতে পারে। এই মাস থেকেই মেডিকেল প্রক্রিয়া শুরু হবে। কিন্তু এদিকে কিছু অসাধু এজেন্সি ভুল তথ্য ছড়ানো শুরু করেছে। বলছে নতুন কলিং ভিসা নভেম্বরেই খুলে যাচ্ছে। না বন্ধুরা, মনে রাখবেন, এখন পর্যন্ত নতুন কলিং ভিসা আনুষ্ঠানিকভাবে খোলেনি। সত্য খবর শুধুমাত্র সরকারি ওয়েবসাইটেই প্রকাশ পাবে। তাই কারো কথায় টাকা দেবেন না, দালালের প্রতারণা থেকে দূরে থাকুন। এখন চলুন আসল প্রশ্নে, সিন্ডিকেট কি আবারও ফিরে আসছে? এই প্রশ্নটাই এখন সবার মুখে মুখে, কারণ মালয়েশিয়ার ভিসা মানেই আরেকটা শব্দ ভেসে আসে, সিন্ডিকেট। এই শব্দটা শুনলেই হাজারো প্রবাসীর মনে ভয় ঢুকে যায়, কারণ আমরা সবাই জানি এই সিন্ডিকেট সিস্টেমের কারণেই হাজার হাজার শ্রমিকের জীবন ধ্বংস হয়েছে। অনেকে ধার করে, জমি বিক্রি করে, এমনকি বাড়ির সম্পদ বন্ধক রেখেছেন ভিসার জন্য, কিন্তু শেষমেশ কেউ ভিসা পাননি, আবার কেউ গিয়েও কাজ পাননি। তাদের সেই কষ্টের পেছনে মূল কারণই ছিল এই সিন্ডিকেট। আর এখন প্রথম আলো সহ একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, মালয়েশিয়া সরকার নতুন করে দশটি কঠোর শর্ত ঘোষণা করেছে। এর মাধ্যমে শুধুমাত্র অভিজ্ঞ এবং বড় রিক্রুটিং এজেন্সিগুলোই কর্মী পাঠানোর অনুমতি পাবে। চলুন দেখি সেই শর্তগুলো বিস্তারিতভাবে। এক, এজেন্সিকে কমপক্ষে পাঁচ বছরের সফল অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ নতুন বা ছোট এজেন্সি যারা গত দুই তিন বছর ধরে কাজ করছে, তারা স্বয়ংক্রিয়ভাবে বাদ পড়বে। দুই, গত পাঁচ বছরে অন্তত তিন হাজার কর্মী বিদেশে পাঠাতে হবে। তিন হাজার কর্মী মানে ছোট এজেন্সির পক্ষে প্রায় অসম্ভব একটি সংখ্যা। তিন, অন্তত তিনটি ভিন্ন দেশে শ্রমিক পাঠানোর অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ শুধু মালয়েশিয়ার সঙ্গে কাজ করলেই হবে না, তাদের মধ্যপ্রাচ্য, ইউরোপ বা অন্য কোনো দেশে কাজ করার প্রমাণও দিতে হবে। চার, সব সরকারি লাইসেন্স ও প্রশিক্ষণ সুবিধা থাকতে হবে, মানে প্রশিক্ষণ কেন্দ্র, অফিস, আবাসন সব কিছু প্রস্তুত থাকতে হবে। পাঁচ, এজেন্সির বিরুদ্ধে কোনো মানব পাচার, জোরপূর্বক অর্থ আদায় বা আর্থিক অপরাধের অভিযোগ থাকা যাবে না। এই শর্তটি ভালো, কিন্তু এর বাস্তবায়ন কতটা হবে সেটা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করছেন। ছয়, নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্র ও অবকাঠামো থাকতে হবে, অর্থাৎ কর্মীদের ট্রেনিং ও থাকার ব্যবস্থা এক ছাদের নিচে থাকতে হবে। সাত, বিদেশি কোম্পানির সন্তুষ্টি সনদ থাকতে হবে, মানে যারা আগে বিদেশে লোক পাঠিয়েছে তাদের ক্লায়েন্ট কোম্পানিগুলোর কাছ থেকে লিখিত প্রশংসাপত্র লাগবে। আট, অন্তত দশ হাজার বর্গফুট আয়তনের স্থায়ী অফিস থাকতে হবে। এটা শুনে অনেক ছোট এজেন্সির মালিক হতাশ হয়েছেন, কারণ ঢাকায় এত বড় অফিস রাখা মানে কোটি টাকার বিনিয়োগ। নয়, রিক্রুটিং এজেন্সির অবশ্যই বিদেশে পূর্ববর্তী কার্যক্রমের আইনি প্রমাণ থাকতে হবে, অর্থাৎ তারা যে বৈধভাবে কাজ করেছে তার কাগজপত্র দেখাতে হবে।
প্রশ্ন হচ্ছে, এই সব শর্ত কি দেশের সব এজেন্সি পূরণ করতে পারবে? উত্তর, না। প্রায় দু হাজার এজেন্সির মধ্যে মাত্র ত্রিশ থেকে পঞ্চাশটি বড় এজেন্সি পারবে। ফলাফল, আবারও সেই পুরনো সিন্ডিকেট সিস্টেমই ফিরে আসছে। এর মানে দাঁড়াচ্ছে, ভিসার দাম আকাশচুম্বী হবে, প্রতারণা আরও বাড়বে, সাধারণ শ্রমিকদের জন্য বিদেশে যাওয়া আরও কঠিন হয়ে পড়বে। কেউ কেউ বলছেন, যদি এই দশ শর্ত কঠোরভাবে প্রয়োগ হয়, তাহলে দু হাজার ছাব্বিশ সালের নতুন ভিসার দাম হতে পারে ছয় থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত। তাহলে এখন করণীয় কি? এক, ছোট এজেন্সির কথায় ভরসা নয়, সরকারি ঘোষণার অপেক্ষা করুন। দুই, বোয়েসেল ও বিএমইটি এর তথ্য অনুসরণ করুন। তিন, আগাম টাকা কাউকে দেবেন না যতক্ষণ না সরকার ঘোষণা দেয়।
এখন প্রশ্ন, কবে চালু হতে পারে নতুন কলিং ভিসা?
এখন পর্যন্ত জানা যাচ্ছে, মালয়েশিয়ার কোম্পানিগুলো ডিসেম্বর একত্রিশ পর্যন্ত কোটা অনুমোদনের আবেদন করতে পারবে।
অর্থাৎ সবকিছু ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মার্চের দিকেই নতুন কলিং ভিসা আনুষ্ঠানিকভাবে চালু হবে। বন্ধুরা, মালয়েশিয়া শুধু একটা কর্মক্ষেত্র নয়, এটা লাখো পরিবারের স্বপ্নের দেশ। এই স্বপ্নের পেছনে আছে অগণিত ত্যাগ, মায়ের চোখের পানি, স্ত্রীর আশা, সন্তানের অপেক্ষা। তাই অনুরোধ করছি, ভুল তথ্য বা প্রতারকদের কথায় আপনার ভবিষ্যৎ নষ্ট করবেন না। ভিসা খুলবে, সময় লাগবে, কিন্তু খুলবেই ইনশাআল্লাহ। যখনই নতুন ঘোষণা আসবে, Sky Express পরিবার আপনাদের সবার আগে জানাবে। ততদিন ধৈর্য ধরুন, সতর্ক থাকুন আর সত্য খবরের পাশে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন জেলা থেকে দেখছেন, আর সাবস্ক্রাইব করুন Sky Express, কারণ আমরা শুধু খবর দিই না, আমরা বলি প্রবাস জীবনের গল্প।